হচ্ছে আপনার 10টা।
10টা গোলাপ থাকবে। গোলাপ নাকি এটা কি পানির মতন তো দেখা যাইতেছে, শিশির গোলাপ, মানে এটা প্রত্যেকটার কালার হবে।
জি, এটা পানি গোলাপ, শিশির গোলাপ যেটা বলে। জি, কালার হবে, প্রতিটার কালার হবে। এই যে চালতা ফুল হবে, লাল গোলাপ হবে, পাতা হবে।
এই দেখেন চালতা ফুল হবে, এই যে লাল গোলাপ, এই যে এই পাতা, এটা পাতা পুরো পাতা ন্যাচারাল থাকতেছে।
জি জি, ন্যাচারাল একবারে।
এগুলি বনসাই, পুরো গাছটা দেখেন লুক মাশাআল্লাহ।
জি, বনসাই পাবেন। জি হ্যাঁ, ফল আছে, চেরি আছে।
ছোট ছোট ফল, চেরি,
এই যে এটা চারটা হবে, স্ট্রবেরি, আনার, তারপরে কমলা।
আনার, এই যে পুরাই কমলা, মনে হইতেছে রিয়াল, খালি ছিড়বে আর খাবে নাকি।
জি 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 জি, এটা 4.5 ফিট।
বাবুই পাখির বাসা একদম 4.5 ফিট থাকতেছে।
জি, এই যে দেখেন, এই যে দেখেন কালার।
এই যে কালার হবে নাকি? ওয়াও, এই যে কালার থাকতেছে একদম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই অনেকদিন পর তো আবার আসলাম। আমাদের কাস্টমাররা খালি কমেন্ট করতেছে ভাই একটু আর্টিফিশিয়ালি ফ্লাওয়ারের একটু আপডেট দেন, আপডেট দেন। তো আপডেট দেওয়ার জন্য চলে আসলাম। তো আমার মতন যারা আপনার শপে যারা সরাসরি আসতে চায় তারা কোথায় আসতে হবে একটু বলে দিবেন।
ভাইয়া এখানে হচ্ছে চক বাজার, বিসমিল্লাহ টাওয়ার, মিটফোর্ড রোড,
জি জি।
স্যার সলিমুল্লাহ হাসপাতালের একটু সামনেই।
আচ্ছা, কত নাম্বার ফ্লোরে, দোকান নাম্বার কত?
আমাদের বিসমিল্লাহ টাওয়ার তৃতীয় তলা, 67-68 নাম্বার, নিশাত এন্টারপ্রাইজ।
নিশাত এন্টারপ্রাইজ।
জি,
আচ্ছা, আর যারা আসতে পারবে না তারা কিভাবে এই মালগুলি নিবে?
তারা হয়তো ওই যে ফোন নাম্বার থাকবে, এখানে কন্ট্যাক্ট করে।
মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবে নাকি?
জি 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 জি,
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আপনি কি বলেন, আমাদের তো অল আইটেম।
আচ্ছা, তাহলে কম দিয়েই শুরু করি নাকি সর্বনিম্ন দিয়ে শুরু করি?
হ্যাঁ, অল আইটেম আছে। সর্বনিম্নটা অবশ্য ওই দোকানে, সেটা 75 টাকা।
আচ্ছা, দেখাই দিব সর্বনিম্ন 75 টাকা থেকে।
জি জি জি,
আচ্ছা, এ জায়গায় যা আছে একটু দেখাই দেন তাহলে।
এই যে এগুলো আছে,
এই যে ওয়াও, চমৎকার, মানে ফুল ফুল খালি থাকতেছে নাকি?
এগুলো 18টা থেকে 22টা আইটেম আছে, 22টা আইটেম।
18 থেকে 22টা আইটেম থাকবে।
জি, সেম, এটা 200 টাকা, অনলি 200 টাকা।
এটা কত করে? অনলি 200 টাকা থাকতেছে। আচ্ছা, ওকে,
কিন্তু এক পিস নিলে হবে না।
মানে শুধু পাইকারি যারা নেবেন তাদের জন্য, কিন্তু খুচরা তার অযথা জ্বালাবেন না।
জি, এই যে
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ চমৎকার। এটা কত করে?
একই সেম প্রাইস, এ বললাম 22টা আইটেম হবে এই প্রাইসে।
22টা আইটেম। এই যেরকম এই যে এই সাইডে থাকতেছে, এই একটা দুইটা এরকম করে 22টা আইটেম বিভিন্ন স্টাইলে।
জি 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 জি,
এই যে হোয়াইট ফুলও থাকবে এই জায়গায়, সবগুলো মিলায় একই দাম। কত পড়তেছে?
200 টাকা।
অনলি 200 টাকা করে যা আছে।
আর এই যে এটা আছে, এগুলো পড়বে 250 টাকা।
আচ্ছা, তারপর
এটাও 10টা থেকে 12টা আইটেম।
250, একদম 10টা থেকে 12টা আইটেম থাকতেছে নাকি?
হ্যাঁ জি
এই দেখেন, এই যে এটাও
জি,
একই দামের ভিতরে থাকবে। এই যে উপরেও থাকতেছে, দেখেন এই যে উপরে একই দামে থাকতেছে।
এই যে এগুলো, জি জি, এগুলা একই দামে থাকতেছে
কত দাম পড়লেন? অনলি 250।
250।
আচ্ছা, তারপর
জি, আর এই যে সিরামিক আছে বিভিন্ন আইটেমের।
মানে টপটা কি সিরামিক্স,
জি, টপটা সিরামিক, ফুলগুলো বিভিন্ন আইটেমের হবে।
মানে বিভিন্ন ডিজাইন, সাদা কালো ধলা এরকম হবে।
জি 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 জি, এগুলো 350 টাকা।
এটা কত করে? অনলি 350 টাকা থাকতেছে।
জি, এই যে বিভিন্ন ধরনের, এই যে দেখেন,
আচ্ছা, ওরে ভাই, এটা তো অরিজিনালও এত সুন্দর থাকে না ভাই, রিয়ালও এত সুন্দর থাকে না যে স্টাইলে।
জি একবারে রিয়ালের মতো। এটা 450 টাকা।
অনলি 450 50 টাকা থাকতেছে।
জি, এটার ওই যে দেখেন লিলি আছে, এটা আছে, কয়েক প্রকার কালার আছে।
আচ্ছা, লিলি, এই যে এটা কি লিলি?
জি, লিলি।
ওয়াও, হোয়াইট থাকতেছে, বিভিন্ন কালারের থাকবে নাকি লিলিটা?
জি জি, বিভিন্ন কালার, 7টা 8টা কালার পাবে।
অনলি দাম থাকতেছে 400 কত?
50 টাকা।
50 টাকা থাকতেছে আর কি।
জি, এই যে বর্তমান সময়ের মার্কা,
ওকে, বর্তমান সময়ের মার্কা ধানের শীষ মার্কা, ধানের শীষ থাকতেছে নাকি?
এই যে ধানের শীষ 280 টাকা। জি, এগুলো 280 টাকা।
এক এক সময় এক একটা চলে আর কি, এখন এটা চলে।
জি জি, 80 টাকা।
আচ্ছা, এটার দাম 280 টাকা থাকতেছে,
যারা খুচরা কিনবেন সেই ক্ষেত্রে 20 থেকে 30 টাকা প্লাস হবে।
পার পিস বেশি লাগবে।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে যদি আরো মানে বড় চাই অল্প দামে
মানে এই জায়গায় কি অলরেডি যেগুলি চায়না থেকে আসছে ওগুলি এখন ফিটিং চলতেছে।
ফিটিং করা হচ্ছে। হ্যাঁ, এই যে সম্পূর্ণ চায় না, 100% মানুষ ছাড়া সবই চায় না।
এগুলি তো দেশীয় না, সম্পূর্ণ চায়না, মানুষটা ছাড়া সবই চায়না।
জি, এই যে দেখেন অল্প দামে খুব বড় জিনিস।
আচ্ছা, মানে অনেকগুলো ফুল, এটা কত করে পড়বে?
জি জি, এটা 320 টাকা, এত বড়।
এত বড় 350 টাকা পাইকারি রেট, 320 পাইকারি রেট।
জি, 320। জি, অনলি 320।
আচ্ছা,
এটারও দেখেন, এই যে আবার আছে, এটা হবে সেম প্রাইস।
সেম প্রাইজের ভিতরে থাকতেছে, ছোট ফুলের ভিতরে।
জি, ছোট ফুলের মধ্যে। তারপরে এইটাই সেম, আবার এই যে বড় আছে, এই যে সেম রেট।
আচ্ছা, বড়, ওয়াও, একদম দেখেন লাল লাল থাকবে,
হ্যাঁ, হচ্ছে আপনার
10টা গোলাপ থাকবে। এটার দাম
10টা গোলাপ অনলি 380 টাকা।
অনলি 380 টাকা পুরাটা।
জি, পুরাটা।
আচ্ছা,
এই যে দেখেন, জি,
হলুদ গোলাপ নাকি? এটা কি পানির মতন তো দেখা যাইতেছে, শিশির গোলাপ, মানে এটা পানি না, কিন্তু স্টাইলটা দেখেন একদম মনে হইতেছে পানি মারা আছে একদম।
এটা পানি গোলাপ, শিশির গোলাপ যেটা বলে। জি, না না না, জি, পানি মারা। জি, এটা, হ্যাঁ, এটা আরো 6টা 7টা কালার হবে,
আসলে এটা একটা ঘাম নাকি? আচ্ছা, এটার দামও
ওই 380 টাকা।
380 টাকা। আচ্ছা,
তারপরে দেখেন এইদিকে হবে, এগুলো 15টা থেকে 16টা আইটেম হবে।
এই যে একটা সুন্দর কিউট থাকতেছে,
জি, এগুলো প্রতিটারে কালার হবে, প্রতিটার কালার হবে।
প্রত্যেকটার কালার হবে, প্রত্যেকটা অনলি 280 টাকা থাকতেছে নাকি?
এগুলো 280 টাকা অনলি। হ্যাঁ, বিভিন্ন ঘাস ফুল থেকে হবে, এই যে চালতা ফুল হবে, লাল গোলাপ হবে, পাতা হবে।
এই দেখেন চালতা ফুলবে, এই যে লাল গোলাপ, এই যে এই পাতা, এটা পাতা পুরো পাতা ন্যাচারাল থাকতেছে।
জি জি, ন্যাচারাল একবারে।
এগুলি কত করে পড়বে?
জি, 280 টাকা করে।
অনলি 280 টাকা থাকতেছে নাকি?
জি, তারপরে যে বিভিন্ন বনসাই পাবেন।
বনসাই, পুরা গাছটা দেখেন লুক মাশাআল্লাহ।
জি, হ্যাঁ, এটা 4টা থেকে 5টা মডেল।
এটা কত? 4টা থেকে 5টা মডেল থাকতেছে নাকি?
হ্যাঁ, সেম প্রাইস 190 টাকা।
190 টাকা থাকতেছে।
জি, তারপরে এই যে ছোটগুলো পাবেন।
আচ্ছা, ছোট, ওয়াও, অনলি 100 টাকা থাকতেছে নাকি?
জি, অনলি 100 টাকা। জি, তারপরে এই যে ছোট ছোট ফল আছে, চেরি আছে, এই যে এটা 4টা হবে, স্ট্রবেরি, আনার, তারপরে কমলা, আঙ্গুর।
আচ্ছা, ছোট ছোট ফল, চেরি, আনার, এই যে কমলা, এই যে এটা স্ট্রবেরি, এটা কমলা, এই যে এটা আনার, এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আনার আছে, তারপরে ইয়ে আছে, এটা ছোট বড় আছে,
আচ্ছা, এটা কত করে পড়তেছে?
বড়টা পড়তেছে 300 টাকা।
এই যে পুরাই কমলা, মনে হইতেছে রিয়াল, খালি ছিড়বে আর খাবে নাকি?
জি জি জি, এটা হচ্ছে 300 টাকা।
এটার দাম 300, 300।
জি, আর এই ছোটটা হচ্ছে 200 টাকা, 200 টাকা।
এটা হবে 200 টাকা অনলি।
জি
ওয়াও, একদম দেখেন। আর এই যে মরিচ গাছ নাকি এটা?
জি, মরিচ এই যে রান্নাঘরে রাখতে পারবে।
এটা মরিচ গাছ রান্না করে। এটা কত করে?
হ্যাঁ, এই 300 টাকা, অনলি 300 টাকা।
অনলি 300 টাকা থাকতেছে নাকি?
জি।
আচ্ছা,
তারপরে এই যে দেখেন বিভিন্ন ফাইবার টপে, এটা কাঠালি।
ফাইবার টপ, মানে এটা ফাইবার, এটা কি ওয়াশেবল থাকবে নাকি?
জি, ফুলটা কাঠালি, এটা 100% ওয়াশেবল, এগুলো ওয়াশে কোনো প্রবলেম নেই।
100% ওয়াশেবল। আচ্ছা, এটার দাম থাকতেছে অনলি 300।
300 টাকা।
এই যে এই সাইডে অনেকগুলো ডিজাইন থাকবে নাকি?
জি, এগুলো ওইটারই ডিজাইন।
হিউজ ডিজাইন থাকবে।
জি,
আচ্ছা, আর এগুলি তো একদম মেলা লাগানো আছে একদম,
এগুলা বিভিন্ন যে ওয়ালে দেখেন, এগুলা দেখান। তারপরে এই যে নতুন আকর্ষণ বাবুই বাসা।
একদম দেখেন। এই যে বাবুই বাসা, বাবুই পাখির বাসা একদম।
জি জি, এটা 250 টাকা, এটা হলো 180 টাকা।
এটা কত করে? আর এই ছোট্টটা অনলি 180 টাকা থাকতেছে।
জি, ওয়াল হ্যাঙ্গিং এগুলো থাকতেছে 350 টাকা, 350, 450, 250, বিভিন্ন প্রাইসের।
আর এই যে ওয়াল টপ নাকি এটা 350। আচ্ছা, এই যে এই কিউটের ডিব্বাটা কত থাকবে?
জি, এটা 350 টাকা।
এই যে অনলি 350 টাকা থাকতেছে নাকি?
জি, এটারও 5টা 6টা কালার হবে।
5টা 6টা কালার হবে।
তারপরে এই যে দেখেন পাতাবাহার।
পাতাবাহার,
জি, বিভিন্ন অফিসের ডেস্ক টেক্সে রাখতে পারবে।
এটা কত করে?
এটা 350।
350।
জি, আর কিছু কিউট ওই দোকানে আমার,
ওই যে হ্যাঙ্গারের ঝাড়, এই যে এই কমলার ঝাড়গুলি কত পড়বে?
এগুলো 280 টাকা।
280। এই যে আম, আম নাকি এটা?
আম হবে, কমলা হবে, আপেল হবে, মরিচ হবে।
আম হবে, মরিচ, এই যে এগুলি সব ঝাড় থাকতেছে নাকি?
জি জি,
ওয়াও, একদম ভরপুর হিউজ কালার।
এগুলো হিউজ। এই যে দেখেন,
আর এই যে এই এটা এটা এটা
এগুলো অ্যাভেলেবেল অবশ্য না এই মুহূর্তে আছে, নেন। এগুলো 750 টাকা করে।
750, একদম বড়। এটা কি ইয়া হবে?
জি, একবারে বড়গুলা।
সিরামিক্স, সিরামিক্সের টপ।
জি, সিরামিক হবে, প্লাস্টিক হবে।
ওকে,
তারপরে যে বিভিন্ন যদি হ্যাঙ্গার স্ট্যান্ড গুলো, এগুলো নিতে পারে।
এই যে হ্যাঙ্গার, ইয়া ইয়া ফুল
হ্যাঁ, অনলি 500 টাকা।
অনলি 500 টাকা থাকতেছে।
জি, এটা এটা এই যে বড়টা হবে 520, এটা হবে 450 ডর্জন।
ওকে, 520। এটা কি ডর্জন? ডর্জন থাকতেছে।
জি, বিভিন্ন গাছ, এখানে গাছের পুরো সমারোহ।
আচ্ছা, এটা কি পানি দিছেন? দেখি পানি দেখা যাইতেছে একদম, শিশির গোলাপ বলতেছে।
জি, এটা শিশির গোলাপ। জি, এটা 750 টাকা।
এটা কত করে? মানে আপনার সমান সমান থাকতেছে,
জি জি, এটা 4.5 ফিট।
4.5 ফিট থাকতেছে।
জি, এটা 450 টাকা।
আচ্ছা, তারপর
এটা হলো লিলি 550।
এই যে লিলি 550 টাকা থাকতেছে নাকি?
জি, এগুলো কালার হবে, এই যে দেখেন, এই যে দেখেন কালার,
এই যে কালার হবে নাকি? ওয়াও, এই যে কালার থাকতেছে একদম লাল ব্লু এরকম কালার থাকবে নাকি?
ঠিক আছে। জি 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 জি।
ওকে,
তারপরে এই যে দেখেন, এগুলো একটু দেখেন, এই যে দেখেন চালতা আছে, গোলাপ আছে, ডালিয়া আছে, গেন্দা আছে, কামরাঙ্গা আছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের গোলাপ আছে।
গেন্দা আছে, মানে এগুলি বিভিন্ন, এগুলি সব তো দেখানো সম্ভব না, জাস্ট খালি ফোন দিলে স্ক্রিনে না নাম্বার যোগাযোগ করলে হবে নাকি?
জি জি। আর যদি যার খুব বড় ড্রয়িং রুম আছে, তারা হাই কোয়ালিটি নিতে চাইলে এই যেগুলো আছে, এটা বাজার একবার 100%।
ডাইনিং রুম, এটা কি বাঁশঝাড়?